দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত সব রকমের রাস্তায়, কেননা অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই তো সব রকম নাস্তার প্রস্তুতিও হওয়া যায় খুবই ভালো, তবেই না সারাটা দিন কাটবে খুব ঝকঝকে। ভোজনপ্রিয় সেসব মানুষদের জন্য আমাদের আজকের বিকেলের নাস্তার রেসিপির এই আয়োজন। হ্যাঁ দর্শক, আজ আমরা শিখব কিভাবে খুব সহজে ভেজিটেবল সালাদ বানাতে হয়। আর উপকরণগুলো হলো আলু দুইটি, পেঁয়াজ দুইটি, টমেটো দুইটি, শসা দুইটি, ছোলা পরিমাণ মতো, আদা বাটা, ধনিয়া কুচি, কাঁচা মরিচ, পরিমাণ মতো ঘি ও পরিমাণ মতো লবণ, এবং আপনি চাইলে এই সালাদে ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন। প্রিয় দর্শক, চলুন এবারে আমরা দেখে আসি প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটিতে ভেজিটেবল সালাদ তৈরির একটি ভিডিও ক্লিপ।